পাহাড় সমুদ্রের পর স্বাদ বদলের জন্য আমরা একদিনের ভ্রমণে চলে এলাম ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ। এই শহরটি একসময় বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানী ছিল। এটি ভারতের ইতিহাসের একটি মোড় পরিবর্তনের স্থান। পলাশী যুদ্ধের পটভূমি তৈরি থেকে শুরু করে ব্রিটিশ শাসনের প্রতিষ্ঠা, সব কিছুর সাক্ষী এই শহর। মুর্শিদাবাদের মাটি যেন এখনও অতীতের গল্প বলতে চায়। চলুন শুরু করি আমাদের ভ্রমণ। বন্ধুরা, আমরা এখন এসেছি মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত স্থান হাজারদুয়ারি। এটির প্রবেশ মূল্য পঁচিশ টাকা। ঢুকেই বাম পাশে টিকিট কাউন্টার। দেখুন লম্বা লাইন পড়ে গেছে। এই প্রাসাদটি তৈরি করেন আঠেরোশো সাঁইত্রিশ সালে নবাব হুমায়ুন জা। এর নামকরণ হয়েছে এক হাজার দরজার কারণে, যার মধ্যে একশোটি নকল দরজা। কাহিনী আছে নকল দরজার কারণ নাকি শত্রুদেরকে বিভ্রান্ত করা। নকশাটি ব্রিটিশ স্থপতি ডানকান ম্যাকলিওড বানিয়েছিলেন। প্রাসাদের প্রধান আকর্ষণ মিউজিয়াম। নবাব সিরাজদৌল্লার তলোয়ার, আসবাবপত্র, ঝাড়বাতি এবং ব্রিটিশ আমলের বন্দুক। আর স্থাপত্যশৈলী হল ইউরোপীয় এবং মোঘল নকশার মিশ্রণ। প্রাসাদের চারপাশে মনোরম বাগান এবং প্রশস্ত চত্বর রয়েছে, আর এর পাশেই বয়ে চলেছে ভাগীরথী নদী। এই যে কামানটি দেখছেন, এর নাম বাচ্চাওয়ালি তোপ। কামানটি নিজামত ইমামবাড়া এবং হাজারদুয়ারি প্রাসাদের মধ্যবর্তী বাগানে অবস্থিত। শোনা যায় যে এই কামানটি থেকে মাত্র একবারই গোলা নিক্ষেপ করা হয়েছিল এবং যখন এটি করা হয়েছিল তখন এর বিস্ফোরক শব্দ প্রায় দশ মাইল ব্যাপী বিশাল এলাকার বেশিরভাগ গর্ভবতী মহিলাকে তাদের সন্তান জন্ম দিতে বাধ্য করেছিল। সেখান থেকেই এই কামানটির নাম বাচ্চাওয়ালি তোপ হয়েছে বলে ধারণা করা হয়। এবার আমরা যাচ্ছি kathgola bagan. মুর্শিদাবাদের সবথেকে জনপ্রিয় স্থান হাজারদুয়ারি প্যালেস থেকে চার কিলোমিটার উত্তরে আছে kathgola bagan বাড়ি। এর প্রবেশ মূল্য তিরিশ টাকা। এই বিখ্যাত বাড়িতে অনেক সিনেমার শুটিংও হয়েছে।
বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতোই। জায়গাটার নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে দুটি মত প্রচলিত। বাগানে ঢোকার মুখে দেখা যায় একটা বড় গেট। লোকে বলেন আগে দুই দিকে ছিল কাঠের গোলা, সেখান থেকে এই নামটা এসেছে বলে অনেকেই মনে করেন। এই বাগান বাড়ি ফুলের জন্যও বিখ্যাত ছিল। বাগানের নানান ফুলের মধ্যে গোলাপের নাম দিকে দিকে ছড়িয়ে পড়েছিল। অনেকের বিশ্বাস কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করিয়েছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ সিং দুগর। বাগানের ভিতর একটি সুড়ঙ্গ পথ আছে যা ভাগীরথীর সঙ্গে যুক্ত। ওই গোপন পথে জগৎ শেঠদের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়। এখানকার প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, গোপন সুড়ঙ্গ দেখতে ভিড় করেন প্রচুর মানুষ। জগৎ শেঠের বাড়ি শুধু একটি ঐতিহাসিক স্থাপত্যই নয়, এটি মুর্শিদাবাদের অর্থনৈতিক ক্ষমতার প্রতীক। গোপন সুড়ঙ্গ পথ থেকে শুরু করে বিলাসবহুল জীবন সব দেখা যাবে এই বাড়িতে। মিউজিয়ামের ভেতর রয়েছে সোনারূপার মুদ্রার বিশাল সংগ্রহ, জগৎ শেঠদের ব্যবহৃত আসবাবপত্র, পেইন্টিং এবং গহনার সংগ্রহ দেখার মতো। পলাশী যুদ্ধের সময় জগৎ শেঠের পরিবারের ভূমিকা নিয়ে নানান কাহিনী প্রচলিত রয়েছে। nashipur rajbari মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যা তার স্থাপত্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। এটি বাংলার ঐতিহ্য, মোঘল ও ব্রিটিশ স্থাপত্যশৈলীর মিশ্রণ। এগারোশো কবরস্থান মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক সমাধিস্থল, যেখানে নবাব মীরজাফর ও তার পরিবারের সদস্যদের সমাধি রয়েছে। আজিমুন্নিসা বেগমের সমাধি মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক স্থান, যা নবাবী আমলের স্মৃতি বহন করে। আজিমুন্নিসা ছিলেন আলীবর্দী খানের কন্যা এবং তাঁর দানশীলতা ও মানবিক গুণাবলীর জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন।
মুর্শিদাবাদের অন্যতম সুন্দর পর্যটন স্থান হল motijhil পার্ক। এটির প্রবেশ মূল্য মাত্র ত্রিশ টাকা। মুর্শিদাবাদের এই motijhil ঐতিহাসিক স্থান হওয়ার পাশাপাশি অন্যতম ভৌগোলিক নিদর্শনও। এই অঞ্চলে দেখতে পাবেন অশ্বক্ষুরাকৃতি হ্রদ। কথিত আছে নবাবী আমলে এই লেকেই মুক্তো বা মতি চাষ করা হতো, যে কারণে এই অঞ্চলের নাম হয় motijhil. এটি সবুজে ভরা, যেখানে নানান ধরনের গাছপালা এবং রঙিন ফুল গাছ রয়েছে। পার্কের সঙ্গে মুর্শিদাবাদের নবাবী ঐতিহ্যের যোগ রয়েছে। সন্ধ্যায় পার্কটি আলোর ঝলমলে পরিবেশে আরও সুন্দর লাগে এবং এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোও হয়, যদিও এখন তা বন্ধ আছে শুনলাম। এই পার্কে বিনোদনের জন্য লেকে boating, toy train, cycling track, দোলনা, শীর্ষ সহ শিশুদের খেলার নানা ব্যবস্থা রয়েছে। যারা মুর্শিদাবাদে আসেন তারা এই পার্কে অবশ্যই সময় কাটাতে পারেন। এই পার্কের অন্যতম আকর্ষণ পলাশির উদ্দেশ্যে যাত্রা নামক ভাস্কর্য। এই স্থান থেকেই সেনাবাহিনী নিয়ে নবাব যুদ্ধে যান লড়াই করতে। সূর্যাস্তের সময় এই দৃশ্য অপূর্ব লাগবে। এর রাস্তার দুই পাশে অসংখ্য দোকান, বাম পাশে পুরাতন motijhil মসজিদ। এছাড়াও রয়েছে কাটরা মসজিদ এবং jahankosa কামান, যেগুলি আমরা সময়ের অভাবের জন্য যেতে পারলাম না। কিন্তু আপনারা যখন মুর্শিদাবাদ আসবেন এই দুটি জায়গা অবশ্যই ঘুরে দেখবেন। মুর্শিদাবাদ আমাদের ইতিহাসের শিকড়কে স্পর্শ করতে শেখায় এবং প্রতিটি স্থান যেন একটি নতুন গল্প শোনায়। যারা মুর্শিদাবাদে আসেননি তাদের জন্য একটাই পরামর্শ, একবার এখানে এসে এই ঐতিহাসিক শহরকে নিজের চোখে দেখুন আর কমেন্টে জানান আপনার কোন জায়গাটি প্রিয়। পরবর্তী গন্তব্যে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, ইতিহাসকে ভালোবাসুন। ধন্যবাদ।